সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরে। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। দেশে অপরাধ বাড়েনি, পলাতক দলটি অস্থিতিশীলতা সৃষ্টির চেষ্টা করছে বলছেন প্রধান উপদেষ্টা। ঢাকা ও চট্টগ্রামের ৬,৫০০ প্রাথমিক শিক্ষকের নিয়োগে বাধা নেই, হাইকোর্টের রায় স্থগিত। রমজানে দ্রব্যমূল্য সহনীয় রাখতে ভ্রাম্যমাণ আদালতের অভিযান, কাটছে না ভোজ্য তেলের সংকট। রাজধানীর শাহজাদপুরে আবাসিক হোটেলে আগুনে নিহত ৪, ভবনে নেই অগ্নি নির্বাপনের ব্যবস্থা। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, দেশে অপরাধ বাড়েনি, পালিয়ে যাওয়া দলটি দেশকে অস্থিতিশীল করার সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছে। গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা আরও বলেন, অন্তর্বর্তী সরকারের ওপরও জনগণের আস্থা রয়েছে।
প্রধান উপদেষ্টা, আপনাকে অনেক ধন্যবাদ বিবিসি বাংলার সাথে সাক্ষাৎকারে যোগ দেওয়ার জন্য।
দেশের রাজনীতি, পররাষ্ট্রনীতি ও আইন শৃঙ্খলা সহ বিভিন্ন বিষয়ে সম্প্রতি বিবিসি বাংলার সঙ্গে কথা বলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস।
আপনাকেও ধন্যবাদ। সর্বশেষ যখন আপনার সাথে আমার কথা হচ্ছিল, বিবিসি বাংলার সাক্ষাৎকারে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি মীর সাব্বির। আজ আমার সাথে রয়েছে ঠিক এক বছর আগে, এর মাঝে একটা বিশাল পরিবর্তন হয়ে গেছে বাংলাদেশ।
৭ মাসের সরকারের সাফল্য ব্যর্থতা নিয়ে প্রশ্নের জবাব দেন শান্তিতে নোবেলজয়ী এই
তখন একটা গ্রেপ্তার আতঙ্কে ছিলেন, আপনি বলছিলেন।
হিসাব নিয়ে নেবে, আমার তো করার কিছু নাই, যেহেতু আইন কানুন নাই দেশে, কাজে তারা
অর্থনীতিবিদ। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে অনেকের উদ্বেগ রয়েছে, এ বিষয়ে প্রধান উপদেষ্টাকে প্রশ্ন করা হয়।
পরিস্থিতি যে অবনতিটা হয়েছে, অনেকে বলছেন আইন শৃঙ্খলার প্রসঙ্গে আসি, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি নিয়ে কিন্তু অনেক সমালোচনা হচ্ছে। যেমন
আমি তো হিসাব নিচ্ছি কোনো অপরাধের পরিমাণ মোটেই বাড়েনি, আগের মতোই হয়েছে।
আমি যদি
তারা ভয়ে রাস্তায় নামছিল না, কারণ দুদিন আগে তারা এদেরকে গুলি করেছে। কাজে মানুষ দেখলেই সে ভয় পায়। কাজে তাকে ঠিক করতে করতে আমাদের কয়েক মাস চলে গেছে। এখন মোটামুটি ঠিক হয়ে গেছে, আবার নিয়ম শৃঙ্খলার দিকে আমরা রওনা হয়েছি।
রাজনৈতিক দলগুলোর সাথে অন্তর্বর্তী সরকারের সম্পর্ক বিষয়ে ডক্টর ইউনূস জানান, ঐক্য অটুট আছে।
সেখানে তিনটি পক্ষকে সক্রিয় দেখা গিয়েছিল, একটি হচ্ছে
আমার তো কোনো অবস্থানের পরিবর্তন হয়েছে বলে মনে হয় না। কেউ আমাকে অসমর্থন করছে এরকম তো কোনো খবর আমি পাইনি এখনো। সবাই সমর্থন করছে, সবাই চাচ্ছে যে সুন্দরভাবে দেশ চলুক, তাদের মধ্যে ঐক্য আছে, সবার মধ্যে ঐক্য আছে। রাজনৈতিক বক্তব্যের মধ্যে অনেক তফাৎ আছে, কিন্তু তার মানে এই নয় তার ঐক্যের মধ্যে ফাটল ধরেছে, এরকম কোনো ঘটনা ঘটেনি।
মধ্যে আরেকটি বক্তব্য ছিল যে সবাই একসাথে কাজ না করতে পারলে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব হুমকির মুখে পড়বে বা এটা বিপন্ন হতে পারে।
নিজেদের মধ্যে বিভেদ দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলবে। সেনাপ্রধানের সাম্প্রতিক এই বক্তব্যের বিষয়ে ডক্টর ইউনূসের প্রতিক্রিয়া কি তাও জানতে চাওয়া হয়।
আপনি কি এই বক্তব্যের সাথে একমত?
এটা ওনার বক্তব্য, উনি বলবেন, এটা আমার ওনাকে এন্ডোর্স করা না করার বিষয় না। এটা সময় থাকে। একটা পলাতক দল দেশ ছেড়ে চলে গেছে, তাদের নেতৃত্ব চলে গেছে। তারা সর্বাত্মক চেষ্টা করছে এটাকে আনসেটেল করার জন্য। এটা তো সবসময় থ্রেট আছে, প্রতিক্ষণই আছে, প্রতি জায়গাতেই আছে।
থেকে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কের একটি অবনতি দেখা গেছে।
গণ অভ্যুত্থানের পর ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কের অবনতি হয়েছে, এখন তা কোন পর্যায়ে আছে জানালেন অন্তর্বর্তী সরকারের প্রধান নির্বাহী।
এখন দুই দেশের সম্পর্ক এখন কোন পর্যায়ে জানিয়েছেন। এটা কি যুক্তরাষ্ট্রের নতুন প্রশাসনের সাথে একটা সম্পর্ক?
খুবই ভালো, আমাদের সম্পর্কের কোনো অবনতি হয় নাই। আমি যেভাবে ব্যাখ্যা করে এসেছি, আমাদের সম্পর্ক সবসময় ভালো থাকবে, এখনও ভালো আছে, ভবিষ্যতেও ভালো থাকবে। বাংলাদেশ ভারতের সম্পর্ক ভালো না থেকে উপায় নেই। আমাদের সম্পর্ক এত ঘনিষ্ঠ, আমাদের পরস্পরের উপর নির্ভরশীলতা এত বেশি, এবং আমাদের ঐতিহাসিকভাবে, রাজনৈতিকভাবে, আমাদের অর্থনৈতিকভাবে আমাদের সম্পর্ক এত ক্লোজ সম্পর্ক, সেটার থেকে আমরা বিচ্যুত হতে পারবো না।
সোমবার প্রধান উপদেষ্টার এই সাক্ষাৎকার প্রকাশ করেছে বিবিসি বাংলা।
আওয়ামী লীগের রাজনীতি নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতভেদ দেখা গেছে, বিভিন্ন কথা বলছে।
লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।
অন্তর্বর্তী সরকার একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানে প্রতিশ্রুতিবদ্ধ বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। চলতি বছরের ডিসেম্বরের মধ্যে ভোট হবে বলে আশা তার। সোমবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ইউরোপীয় ইউনিয়নের সমতা, প্রস্তুতি ও সংকট ব্যবস্থাপনা বিষয়ক কমিশনার হাজদা লাবিব দেখা করতে গেলে প্রধান উপদেষ্টা এসব কথা বলেন। সাক্ষাৎকালে ইইউর কমিশনার হাজদা লাবিব বলেন, ইইউ এবছর বাংলাদেশের রোহিঙ্গা সংকট মোকাবেলা ও মিয়ানমারের পশ্চিম রাখাইন রাজ্যের সংঘাতে আটকে পড়া মানুষের সহায়তায় ৬৮ মিলিয়ন ইউরো সহায়তা দেবে। পরে পররাষ্ট্র মন্ত্রণালয় উপদেষ্টার সাথে বৈঠকের পর তিনি গণমাধ্যমকে জানান, রোহিঙ্গা সংকট কাটাতে তহবিলের ঘাটতি ক্রমশই বাড়ছে। পরীক্ষায় উত্তীর্ণ ঢাকা ও চট্টগ্রাম বিভাগের ৬,৫৩১ জনকে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে নিয়োগের বাধা দূর হয়েছে। এই নিয়োগ বাতিল সংক্রান্ত হাইকোর্টের রায় সোমবার স্থগিত করেছে আপিল বিভাগ। একই সাথে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিল অনুমতির আবেদন মঞ্জুর করা হয়েছে।
ঢাকা ও চট্টগ্রাম বিভাগের তৃতীয় ধাপের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার চূড়ান্ত ফল প্রকাশ করা হয় গত বছরের ৩১ অক্টোবর। এতে উত্তীর্ণ হন ৬,৫৩১ জন প্রার্থী। এই নিয়োগ প্রক্রিয়া ৮৪% কোটা পদ্ধতিতে সম্পন্ন হয়। বিষয়টি চ্যালেঞ্জ করে দায়ের করা একটি রিটের আলোকে গত ৬ ফেব্রুয়ারি নিয়োগ বাতিল করে রায় দেয় হাইকোর্ট। ওই রায় স্থগিত চেয়ে গত ১৮ ফেব্রুয়ারি আবেদন করা হয় আপিল বিভাগে। সোমবার আপিল বিভাগের জ্যেষ্ঠ বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলামের নেতৃত্বে তিন বিচারপতির বেঞ্চ শুনানি শেষে আদেশ দেয়।
নিয়োগটাকে বাতিল করেছিল, করে 2024 সালের কোটা সংক্রান্ত যে সরকারের প্রজ্ঞাপন, সেই প্রজ্ঞাপনের ভিত্তিতে নতুন করে ফলাফল প্রকাশের যে সিদ্ধান্ত দিয়েছিল সেটির কার্যকারিতা স্থগিত করেছে।
আইনজীবীরা বলছেন, এই আদেশের ফলে শিক্ষকদের নিয়োগ দিতে বাধা থাকল না।
আদালত যেই সাংবিধানিক বিচারের মানদণ্ড ফলো করে 27 বিসিএস এবং নির্বাচন কমিশন ডিল করেছেন, সেই একই মানদণ্ড, একই সাংবিধানিক দায়বদ্ধতা, সংবিধানের প্রতি অনুগত থেকে, ন্যায় বিচারের প্রতি কমিটেড থেকে এরা কোন সরকারের আমলে নিয়োগপ্রাপ্ত হয়েছে সেটা দেখেননি। আজকে ওনাদের প্রতি ন্যায় বিচার করেছেন।
হাইকোর্টের রায়ের পর নিয়োগের অপেক্ষায় থাকা শিক্ষকরা রাজপথে অবস্থান নিয়ে আন্দোলন শুরু করেন। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
ভোজ্য তেল সংকট নিরসন এবং রমজানে দ্রব্যমূল্য সহনীয় রাখতে দেশের বিভিন্ন জায়গায় অভিযান চালিয়েছে ভ্রাম্যমাণ আদালত। হবিগঞ্জ শহরের চৌধুরী বাজার এলাকায় অভিযান চালায় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর ও নিরাপদ খাদ্য অধিদপ্তরের যৌথ দল। এ সময় দুটি প্রতিষ্ঠানকে অতিরিক্ত দামে সয়াবিন তেল বিক্রি ও মজুদ রাখার অপরাধে জরিমানা করা হয়। চট্টগ্রামে ভোজ্য তেল সংকট নিরসন এবং রমজানে দ্রব্যমূল্য সহনীয় রাখতে অভিযান মাঠে নামেন জেলা প্রশাসক ফরিদা খানম ও সিটি কর্পোরেশনের মেয়র সাদাত হোসেন। খাতুনগঞ্জে অভিযানকালে তারা দ্রব্যমূল্য নিয়ে কোনো কারসাজি না করতে ব্যবসায়ীদের সতর্ক করেন। রাজধানীর শাহজাদপুরে একটি আবাসিক হোটেলে আগুনে চারজন পুরুষ নিহত হয়েছেন। ধোঁয়ায় দমবন্ধ হয়ে তারা মারা গেছে বলে ধারণা করা হচ্ছে। ফায়ার সার্ভিস জানিয়েছে, রাজউকের নিয়ম মেনে ভবনটি তৈরি করা হয়নি। ভবনটিতে অগ্নি নির্বাপনের কোনো ব্যবস্থা ছিল না।
সোমবার দুপুর ১২টার দিকে রাজধানীর শাহজাদপুর এলাকার আবাসিক হোটেল সৌদিয়ায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ছয়তলা ভবনটির দ্বিতীয় তলায় থাকা গোল্ডেন টিউলিপ নামের একটি বিউটি পার্লারে আগুন লাগে। পরে তা অন্য তলায় ছড়িয়ে পড়ে। সে সময় চারপাশ ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে যায়।
অনেক অগ্নিকাণ্ড ছিল, পানি দেওয়ার পরে আরও বাড়তেছিল। পানি শুরু থেকে এদিক দিকে দিচ্ছে, তারপর আপনার গ্লাস ভাঙা, তারপর আবার ভিতরের দিকে দিছে।
বিউটি পার্লার থেকে এসি থেকে বলে আগুন লাগছে, এসি থেকে দোতলা থেকে তিনতলা চারতলা পর্যন্ত এই লাগছে আগুন।
খবর পেয়ে বারিধারা ফায়ার স্টেশনের দুইটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছায়। আধ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে তারা। আগুনে হোটেলের কয়েকটি ফ্লোরের আসবাবপত্র, দেয়াল, দরজা ও জানালা পুড়ে যায়। ফায়ার সার্ভিস জানায়, এই ঘটনায় চারজন মারা গেছেন। এদের মধ্যে ভবনটির চিলেকোঠায় তিনজনের মরদেহ এবং একজনকে শৌচাগার থেকে উদ্ধার করা হয়।
প্রচণ্ড ধোঁয়া হওয়ার কারণে এই আবাসিক হোটেলের ভিতরে যারা ছিল তারা বাঁচার জন্য উপরের দিকে উঠে গেছিল, কিন্তু উপরে উঠতে গিয়ে যখন দেখছে যে ছাদের যে দরজাটা বন্ধ অবস্থায় আছে, যার কারণে তারা আর বের হইতে পারে নাই, যার কারণে সাফোকেশনের কারণে, ধোঁয়ার কারণে লোকগুলো মারা যায়।
তিনি জানান, রাজউকের নিয়ম মেনে ভবনটি তৈরি করা হয়নি। ভবনটিতে কোনো ফায়ার সেফটি প্ল্যান ও অগ্নি নির্বাপন ব্যবস্থা ছিল না।
এই বিল্ডিংয়ে কোনো ফায়ার সেফটি প্ল্যানও ছিল না এবং ফায়ার সেফটি ব্যবস্থাও ছিল না, এবং সিঁড়িগুলো ছিল সরু, 3 ফিট থেকে 3 ফিটের মতো একটা সিঁড়ি ছিল। এই সিঁড়ি দিয়ে উপরে উঠতে ছিল এবং সিঁড়ির পাশে যে জানালাগুলো ছিল, জানালাগুলো কাঁচ দিয়ে বন্ধ করা ছিল।
আগুন লাগার কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ জানাতে পারেনি ফায়ার সার্ভিস। জহিরুল মোহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবার আরএফএল ওয়ার্ড্রোব ঈদ বাজার।
ঈদ সামনে রেখে ব্যাপক আয়োজন নিয়ে ক্রেতার অপেক্ষা করছেন রাজধানীর বিভিন্ন মার্কেটের জামা কাপড়ের দোকানিরা। তবে বেচা বিক্রি তেমন শুরু হয়নি। এখন গজ কাপড়ের দিকে ঝোঁক বেশি ক্রেতাদের, ব্যস্ততা বেড়েছে দর্জিদের।
নরম সুতার কাপড়ের পাশাপাশি পাকিস্তানি, চাইনিজ ও ভারতীয় নানা ধরনের গজ কাপড়ের পসরা নিয়ে বসে আছেন দোকানিরা। তবে নেই কাঙ্ক্ষিত ক্রেতা। যারা আগেভাগে কেনাকাটা সেরে ফেলতে চান তারাই বিপণী বিতানগুলোতে আসছেন। পছন্দ মতো জামা বানাতে নিচ্ছেন কাপড়।
বেশিরভাগ আমাদের এখন সুতি কটন কাপড়টা চলে ভালো, বিশেষ করে বেক্সি ফ্যাব্রিক্সের অরবিন্দু, আপনার গজ কাপড় সাধারণত কামিজ আর ম্যাক্সির কাপড়গুলো সাধারণত গিফটের যে আইটেমগুলো ওগুলো সাধারণত বেশি চলতেছে।
রাজধানীটা বেশি আমরা ধরেন 90 টাকা, অরবিটটা 100 টাকা, আর মদিনা বেশি 60 টাকা, আর ইয়ে আছে প্রিন্টের আছে আপনার 130 টাকা, 150 টাকা।
ঈদ ও গরম দুটো বিষয় মাথায় রেখেই কাপড় কিনছেন ক্রেতারা। বিভিন্ন মার্কেটে প্রতি গজের জন্য ন্যূনতম গুনতে হচ্ছে 60 থেকে 70 টাকা।
দেখা যায় যে আপনি ঈদের বাজার কিন্তু সবাই কেনে, যারা দুটো কেনে দেখা যায় যে না কিনতে পারলে একটা তো কেনে বাচ্চাদের জন্য।
কাপড় এখন চলতেছে, এই যে রমজান 25 রমজান পর্যন্ত চলবে।
ঈদ সামনে রেখে প্রত্যেকের পছন্দ মতো জামা তৈরি করতে ব্যস্ত রাজধানীর দর্জিরা।
15 রোজা 20 রোজা গেলে অর্ডার নেওয়া বন্ধ থাকে। এখন সকাল 10টা থেকে রাত্রে 11টা 12টা পর্যন্ত খোলা থাকে, এই পর্যন্ত কাজ করি।
জামার মজুরি নর্মাল একবারে সুতি যদি প্লেন হয় তাহলে 500 টাকা, আর ডিজাইন হলে আলাদা, আর যেটা সিনথেটিক ভিতরে ইনার হয় ওটা 700 টাকা।
10 রোজার পর ব্যবসা গতি পাবে বলে আশা করেন দোকানিরা। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
রোড নাটকপাড়া নামে পরিচিত হলেও রোজার দিনের চেহারা পাল্টে যায়। মাস জুড়ে এই সড়ক পরিণত হয় ইফতার বাজারে। এর পরিধি এখন বেলি রোড থেকে ছড়িয়ে পড়েছে আশপাশেও।
আধুনিক ও গ্রাম বাংলার ঐতিহ্যবাহী সুস্বাদু খাবার পরিবেশনে রাজধানীর নাট্যপাড়া খ্যাত বেইলি রোডের ইফতারের বেশ নামডাক। ইফতারের সময় রোজাদারদের যে আনন্দ আরও কয়েক গুণ বাড়িয়ে দেয় বেইলি রোডের বাহারি ও ব্যতিক্রমী ইফতার সামগ্রী। তবে নাটকপাড়ার এই ইফতার বাজারে মধ্যবিত্ত ক্রেতাদেরই আনাগোনা বেশি।
এখানের ইফতারিটাও অনেক ভালো, পুরান ঢাকার সাথে অনেকটাই মিলে। পুরান ঢাকারটাও অনেক ভালো, এখানেরটাও মান অনেক ভালো।
দাম তো ডেফিনেটলি বেশি, অবশ্যই বেশি।
ঐতিহ্য বহন নিশ্চয়ই করে। আস্ত মুরগি, আস্ত খাসি রান, মানে এটা ঢাকার ঐতিহ্য।
দামটা এটা মোটামুটি আগের সাথে একটু বেশি, সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে।
প্রতি বছরের মতো এবারও দ্বিতীয় রোজাতেই মোটামুটি জমে উঠতে শুরু করেছে বেইলি রোডের ইফতার বাজার। বিক্রি হচ্ছে সুতি কাবাব, খাসির চপ, খাসির লেগ রোস্ট, গরুর মগজ, কলিজা ভুনা, মুরগির কাবাব, জালি বিফ কাবাব, শিক কাবাব সহ নানা ধরনের খাবার।
জনগণের মধ্যে সহনশীল অবস্থা থাকা যায়, এই জন্য আমরা কোনো মূল্য বৃদ্ধি করিনি, বরঞ্চ আমরা দু একটা জিনিসের দাম এবার কমিয়ে দিয়েছি।
ইফতারের ঐতিহ্য ধরে রাখার জন্য ভালো ভালো আইটেম নিয়ে আসে। সেই সাথে আমরা এবারও আইটেম নিয়ে এসেছি। তোমাদের তান্দুরি কাবাব আছে, বটি কাবাব আছে, চিকেন বটি কাবাব আছে, রেশমি কাবাব আছে।
বিক্রেতারা জানান, খোলা তেলের পরিবর্তে এবারই প্রথম বেইলি রোডের প্রতিটি ইফতারের দোকানে ব্যবহার করা হচ্ছে বোতলজাত সয়াবিন তেল। নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে খালাস দেয়া হাইকোর্টের রায় বহাল রেখেছে আপিল বিভাগ। হাইকোর্টের রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষ দুর্নীতি দমন কমিশনের লিভ টু আপিল আবেদন সোমবার খারিজ করে দেয় আপিল বিভাগ। এর আগে গত বছরের ২৭ নভেম্বর এই মামলায় খালেদা জিয়াকে খালাস দেয় হাইকোর্ট। খালেদা জিয়া ছাড়াও এ মামলায় সাজা হওয়া অন্য দুজনকে খালাস দেওয়া হয়েছে। মামলার অন্য আসামিরা হলেন খালেদা জিয়ার তৎকালীন রাজনৈতিক সচিব প্রয়াত হারিস চৌধুরী, হারিস চৌধুরীর তৎকালীন একান্ত সচিব জিয়াউল ইসলাম মুন্না এবং ঢাকা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র সাদেক হোসেন খোকার একান্ত সচিব মনিরুল ইসলাম খান। বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপি অনুমোদন দিয়েছে জাতীয় অর্থনৈতিক পরিষদ এনইসি। সোমবার রাজধানীর শেরেবাংলা নগরের এনইসি সম্মেলন কক্ষে অনুষ্ঠিত বৈঠকে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈঠক শেষে ব্রিফিংয়ে পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ জানান, চলতি অর্থবছরের এডিপিতে মোট বরাদ্দ ছিল ২,৬৫,০০০ কোটি টাকা, কিন্তু সংশোধিত এডিপিতে বরাদ্দ দেওয়া হয়েছে ২,১৬,০০০ কোটি টাকা। ফলে বরাদ্দ কাটছাট হয়েছে ৪৯,০০০ কোটি টাকা। মূল এডিপিতে প্রকল্প ছিল ১,৩৫২টি, সংশোধিত এডিপিতে প্রকল্প সংখ্যা বেড়ে হয়েছে ১,৪৩৭টি। সরকার আশা করে দেশে আর কোনো বেওয়ারিশ মরদেহ থাকবে না। সোমবার রাজধানীর কাকরাইলে আঞ্জুমান মফিদুল ইসলামের নতুন ভবন আঞ্জুমান জে আর টাওয়ার উদ্বোধনকালে কথা জানান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, এমন সমাজ নির্মাণ জরুরি যেখানে আঞ্জুমান মফিদুল ইসলামের আর কাজ থাকবে না। আঞ্জুমান মফিদুল ইসলামের নতুন ভবন উদ্বোধন শেষে এতিম শিশুদের সঙ্গে ইফতার করেন প্রধান উপদেষ্টা। এ সময় উপস্থিত ছিলেন উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ ও আলী ইমাম মজুমদার, আঞ্জুমানে মফিদুলের সভাপতি মুফলে আর ওসমানী এবং সহ সভাপতি গোলাম রহমান।
বিচারকরা অভিভাবকের ভূমিকা পালন করলে পরিবেশ সুরক্ষা সম্ভব বলে মনে করেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। সোমবার রাজধানীর একটি হোটেলে ভবিষ্যতের টেকসই উন্নয়নে বিচারকদের ভূমিকা শীর্ষক সেমিনারে তিনি কথা বলেন। বিশেষ অতিথির বক্তব্যে ব্রাজিলের হাইকোর্টের প্রধান বিচারপতি অ্যান্টনিও হারম্যান বেঞ্জামিন বলেন, বাংলাদেশ ও ব্রাজিলের জলবায়ু পরিবর্তন সংক্রান্ত সমস্যা একই। পরিবেশকে সুরক্ষায় বিশ্বজুড়ে বিচারকদের ভূমিকা সব সময় গুরুত্বপূর্ণ। জলবায়ু পরিবেশের ভারসাম্য রক্ষা করতে না পারলে সব দেশেরই জটিল পরিস্থিতিতে পড়তে হবে। হাইকোর্টের বিচারপতি ফারাহ মাহবুব তার বক্তব্যে পরিবেশ রক্ষায় হাইকোর্টের ভূমিকা তুলে ধরেন।
In real life, particularly.
দীপ্ত টিভির কর্মী তামিম হত্যা মামলার প্রধান আসামি মামুনকে চার্জশিট গঠন করা পর্যন্ত জামিন দিয়েছে জেলা ও দায়রা জজ আদালত। সোমবার জেলা ও দায়রা জজ হেলাল উদ্দিনের আদালত এই রায় দেয়। জামিনের পরে হত্যার শিকার তামিমের পরিবার বলেন, দেশের চাঞ্চল্যকর হত্যার ঘটনায় মূল আসামিরা যদি এভাবে জামিন পায় তাহলে তারা নিরাপত্তাহীনতায় থাকবে। বাদী পক্ষের আইনজীবী জানান, জামিনে তারা সন্তুষ্ট নন। উচ্চ আদালতে জামিনের বিপক্ষে আপিল করা হবে। বাড়ি নির্মাণ ও ফ্ল্যাট ভাগাভাগি নিয়ে দ্বন্দ্বের জেরে গত 10 অক্টোবর তামিমের উপর হামলা চালানো হয়। গুরুতর অবস্থায় হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
আর সন্তুষ্টটা, কারণ এটা অ্যাকচুয়ালি এই কোর্টেই আসার কথা না, কারণ এটা হাতির ঝিলের ঘটনা, এটা মহানগর দায়রা জজে যাওয়ার কথা। সেখানে তারা হাইকোর্টকে ভুল তথ্য দিয়ে ভুলভাবে এখানে নিয়ে আসছে, আর এখান থেকে তারা ম্যানেজ করে এটা দিয়ে জামিন করে নিয়ে গেল। এটা আমি খুব মর্মাহত, আমি শঙ্কিত যে কোনো মুহূর্তে তারা আবার বাসা দখল করার জন্য আবার ওখানে আবার হামলা করতে পারে।
স্বরাষ্ট্র উপদেষ্টার অপসারণ দাবি করেছে বিভিন্ন শ্রেণী পেশার নারীদের প্ল্যাটফর্ম ধর্ষণ ও নিপীড়নের বিরুদ্ধে বাংলাদেশ। সংগঠনটি স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর বিরুদ্ধে নারীর ওপর আক্রমণের ঘটনা জাস্টিফাই করার অভিযোগ তুলেছে। সোমবার রাজধানীর লালমাটিয়া এলাকায় আয়োজিত প্রতিবাদ সমাবেশে এই অভিযোগ তোলা হয়। গত শনিবার লালমাটিয়া বি ব্লক এলাকায় মব তৈরি করে দুই নারীর ওপর নির্যাতনের ঘটনা ঘটে। এ সময় এক নারীকে শারীরিক নির্যাতনের ঘটনা ঘটে বলে অভিযোগ উঠেছে। ওই ঘটনার প্রতিবাদে একই স্থানে এই প্রতিবাদ সমাবেশের আয়োজন করা হয়। টাঙ্গাইলের কালিহাতীতে সালিশকে কেন্দ্র করে তিনটি গ্রামের মানুষের সংঘর্ষে 15 জন আহত হয়েছে। টাঙ্গাইলের কালিহাতীর সুলাকোড়া বাজার এলাকায় সোমবার সকালে সংঘর্ষ শুরু হয়। এরপর দফায় দফায় সংঘর্ষ চলতে থাকতে পুলিশ ও সেনাবাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই ঘটনায় টাঙ্গাইল ময়মনসিংহ মহাসড়কে প্রায় 2 ঘন্টা যানবাহন চলাচল বন্ধ থাকে। এদিকে নোয়াখালীর কোম্পানিগঞ্জে সালিশির নামে শিশু ধর্ষণ চেষ্টার ঘটনা 20,000 টাকার বিনিময়ে দফা রফার সিদ্ধান্ত দেন স্থানীয় এক বিএনপি নেতা। সামাজিক যোগাযোগ মাধ্যমে সালিশের ভিডিও ছড়িয়ে পড়লে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। এলাকাবাসী সালিশদারদের আইনের আওতায় আনার দাবি জানান।
আন্তর্জাতিক প্রসঙ্গ, রাশিয়া ও ইউক্রেনের মধ্যে এক মাসের আংশিক যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছে ফ্রান্স ও যুক্তরাজ্য। রবিবার লন্ডনে ইউরোপীয় নেতাদের সম্মেলন শেষে কথা জানান ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রোঁ। এদিকে ইউক্রেনের বিভিন্ন শহরে রাশিয়ার ড্রোন হামলায় 6 জন নিহত হয়েছে।
হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির বাগবিতণ্ডার পর থেকেই নড়েচড়ে বসেছে ইউরোপ। ইউক্রেনকে সহায়তায় মতানৈক্য ভুলে পাশে দাঁড়িয়েছে পশ্চিমা নেতারা।
Great power passed a bid
সেই ধারাবাহিকতায় রবিবার ইউক্রেন ইস্যুতে বৈঠকে বসেন ইউরোপের রাষ্ট্রপ্রধানরা। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো ও ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকিও এতে অংশ নেন। বৈঠকে যুদ্ধ চলাকালে ইউক্রেনকে সামরিক সহায়তা অব্যাহত রাখা, জোট গঠন সহ ৪টি পদক্ষেপের বিষয়ে একমত হন নেতারা। এছাড়া ইউক্রেনে এক মাসের আংশিক যুদ্ধবিরতির প্রস্তাব দেওয়া হয় ফ্রান্স ও যুক্তরাজ্যের পক্ষ থেকে। তবে এই যুদ্ধবিরতির আওতায় স্থলযুদ্ধ পড়বে না। আকাশ, সমুদ্র ও জ্বালানি অবকাঠামোতে হামলার ক্ষেত্রে এই বিরতি প্রযোজ্য হবে। এদিকে ইউরোপের নেতাদের আলোচনার মধ্যেই রবিবার ইউক্রেনে হামলা চালায় রাশিয়া। রাতভর ড্রোন হামলায় ৬ জন বেসামরিক নিহত হয়েছে বলে জানিয়েছে ইউক্রেনের গণমাধ্যম। আহত হয়েছেন ২৬ জন। ইউক্রেনের আঞ্চলিক কর্তৃপক্ষ জানায়, রাজধানী কিয়েভ, খার্কিভ ও জাপোরিজিয়া সহ ইউক্রেনের বেশ কয়েকটি শহরে ৮৩টি ড্রোন ছোড়ে রাশিয়া, যার ৪৬টি ভূপাতিত করার দাবি করে ইউক্রেনের বিমান বাহিনী। হামলার পর রাশিয়াকে উদ্দেশ্য করে ইউক্রেনের প্রেসিডেন্ট জানান, শান্তি আলোচনা চাইলে সবার আগে ইউক্রেনে হামলা বন্ধ করতে হবে।
На підступах до міста залишається ще зовсім трохи, починаємо.
আশরাফ শুভ, দীপ্ত বার্তা কক্ষ।
রমজান মাসের শুরু থেকেই গাজা উপত্যকায় সব ধরনের ত্রাণ ও পণ্যের প্রবেশ বন্ধ রেখেছে ইসরায়েল। এই ঘটনায় ইসরায়েলের তীব্র নিন্দা জানিয়েছে বেশ কয়েকটি আরব দেশ এবং জাতিসংঘ। গাজায় সকল ত্রাণবাহী ট্রাকের প্রবেশ বন্ধে এরই মধ্যে সীমান্তে অতিরিক্ত সেনা মোতায়েন করেছে ইসরায়েল। এমন পদক্ষেপকে যুদ্ধবিরতি চুক্তির লঙ্ঘন ও মানবতা বিরোধী অপরাধ বলে উল্লেখ করেছে মিশর ও কাতার সহ অন্যান্য মুসলিম দেশ। ইসরায়েল বলছে, হামাস যদি যুদ্ধবিরতির প্রথম পর্ব দীর্ঘায়িত করার প্রস্তাবে রাজি না হয় তাহলে আরও খারাপ পরিণতির মুখে পড়তে হবে। তবে হামাসের অভিযোগ, ইসরায়েল বর্তমান যুদ্ধবিরতি চুক্তি ভণ্ডুলের চেষ্টা করছে। খেলার খবর, বদলে গেল বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নিজস্ব ব্যবস্থাপনায় নির্মাণাধীন স্টেডিয়ামের নাম। শেখ হাসিনা ক্রিকেট স্টেডিয়াম এখন থেকে পরিচিত হবে ন্যাশনাল ক্রিকেট গ্রাউন্ড NCG নামে। সোমবার বিসিবির 18তম বোর্ড সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়।
আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে দল দেশে ফেরার পর বিসিবির জরুরি বোর্ড সভা, কোচদের মেয়াদ বৃদ্ধি, নতুন বছরে ক্রিকেটারদের চুক্তি সহ লম্বা এজেন্ডা। তাই নির্ধারিত সময়ের আগেই শুরু হয় বোর্ড সভা, চলে 4.5 ঘন্টা। দুবাইয়ের বিমান ধরতে আগেই বেরিয়ে যান বোর্ড সভাপতি। তাই সংবাদ সম্মেলনে আসেন মিডিয়া কমিটি আর ক্রিকেট অপারেশনসের সভাপতি। নতুন বছরে ক্রিকেটারদের চুক্তি নবায়নের ক্ষেত্রে স্বভাবতই তালিকায় কিছু পরিবর্তন এসেছে। সেই সংখ্যাটা প্রকাশ না করলেও টেস্ট ক্রিকেটারদের জন্য সুখবর দিলেন ক্রিকেট অপারেশনস চেয়ারম্যান।
স্যালারি বেড়েছে, ম্যাচ ফিজও বেড়েছে, দুটোতেই বেড়েছে। এবং আমরা বাড়ানোর ক্ষেত্রে দেখে একটা জিনিস চেষ্টা করেছি যে টেস্ট ক্রিকেট শুধু যারা খেলে, টেস্ট ক্রিকেট যারা খেলে তাদের বাড়ানোটা অন্যদের তুলনায় রিলেটিভলি একটু বেশি, সো that এর মধ্যে দিয়ে আমরা ওদের ইন্টারেস্টটাকে যেন প্রোটেক্ট করতে পারি।
সরকার পরিবর্তনের পর আগস্টে বিসিবি সভাপতির দায়িত্ব নিয়ে ফারুক আহমেদ জানিয়েছিলেন, পরিবর্তন করা হবে শেখ হাসিনা স্টেডিয়ামের নাম ও নকশা।
আপনারা জানেন যে একটা সার্কুলার হয়েছে ফ্রম গভর্নমেন্ট, হ্যাঁ, সেটার পরিপ্রেক্ষিতে আমরা শেখ হাসিনা স্টেডিয়ামের নাম চেঞ্জ করে আমরা যেটাকে বলা হবে এখন NCG, national cricket ground.
সংবাদ সম্মেলনে সবচেয়ে বেশি অপেক্ষা ছিল চ্যাম্পিয়ন্স ট্রফির ব্যর্থতার ময়নাতদন্তের।
ফিল সিমন্স বলি, আমাদের দেশীয় কোচ এবং খেলোয়াড় রিলেশনশিপ, ইন্টার রিলেশন, ইন্টার পার্সোনালিটির যে সম্পর্কগুলো, সেগুলি খুব খুব ক্লোজলি দেখার সুযোগ হয়েছে। আমার কাছে মনে হয়েছে আমাদের এই কোচ হয়তো আমাদের জন্য ভালো কিছু বয়ে নিয়ে আসতে পারবে। আমরা চেষ্টা করব একটা লম্বা লম্বা সময়ের জন্য, সেটা হতে পারে 2027 সালের
World Cup.
One world cup পর্যন্ত।
গত মাসে শেষ হওয়া বিপিএল এর নানা সমালোচনা আর ব্যর্থতা নিয়ে নিজেদের অবস্থানও পরিষ্কার করেন এই দুই পরিচালক।
Thank you.
Thank you.
Tawsia Islam, Deepto sports.
আট দলের চ্যাম্পিয়ন্স ট্রফির মিশনে টিকে আছে চারটি দল। ভারত ও নিউজিল্যান্ডের সাথে যোগ দিয়েছে সাউথ আফ্রিকা ও অস্ট্রেলিয়া। বাদ পড়েছে ইংল্যান্ড, স্বাগতিক পাকিস্তান, বাংলাদেশ আর চমক জাগানিয়া আফগানিস্তান। প্রথম সেমিতে কাল বেলা 3টায় ভারতের মুখোমুখি হবে অস্ট্রেলিয়া।
হাইব্রিড মডেলের এবারের আসর নিয়ে শুরু থেকে চরম উত্তেজনা। সেই উত্তেজনাকে পাশ কাটিয়ে এখন সেমিফাইনালের লড়াইয়ের অপেক্ষা, যেখানে প্রথম সেমিফাইনালে ভারত লড়বে অস্ট্রেলিয়ার বিপক্ষে আর সাউথ আফ্রিকার প্রতিপক্ষ নিউজিল্যান্ড। তবে এবারের আসরে আলোচনার কেন্দ্রে রয়েছে বৃষ্টি। এরই মধ্যে বৃষ্টিতে ভেস্তে গেছে তিনটি ম্যাচ। বাংলাদেশ, স্বাগতিক পাকিস্তান ও নিউজিল্যান্ডকে হারিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হয়েই সেমিফাইনালে ওঠে ভারত। এবারের আসরে রোহিত কোহলিদের প্রতিটি ম্যাচই হচ্ছে দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে। তারা ফাইনালে উঠলে সেখানেই হবে শিরোপা নির্ধারণীয় ম্যাচটি। 4 মার্চ হতে যাওয়া সেমিফাইনালের ম্যাচটিতে তাদের প্রতিপক্ষ অস্ট্রেলিয়া। ইংল্যান্ডের রেকর্ড করা রান টপকে জয়ের দেখা পাওয়া অজিরা বৃষ্টির কারণে সাউথ আফ্রিকা আর আফগানিস্তানের সাথে পয়েন্ট ভাগাভাগি করে।
৫ মার্চ দ্বিতীয় সেমিফাইনালটি হবে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে, যেখানে মুখোমুখি হবে নিউজিল্যান্ড আর সাউথ আফ্রিকা। পাকিস্তান আর বাংলাদেশকে হারিয়ে গ্রুপ রানার আপ হয়ে সেমিতে নাম লেখায় কিউইরা। অন্যদিকে সাউথ আফ্রিকা ইংল্যান্ড আর আফগানিস্তানকে হারিয়ে সেমিতে ওঠে। লাহোরে বৃষ্টির সংখ্যা আছে সেমিফাইনালেও। বড় অঘটনের জন্ম দিয়েছে ইংল্যান্ড। বি গ্রুপে কোনো ম্যাচ জিততে পারেনি বাটলার বাহিনী। এই আসর দিয়ে ওয়ানডেতে অধিনায়কত্ব ছেড়েছেন জশ বাটলার। স্বাগতিক পাকিস্তান ও বাংলাদেশ ১ পয়েন্ট করে পেলেও প্রথমবার চ্যাম্পিয়ন্স ট্রফি খেলা আফগানিস্তান ইংলিশদের হারিয়ে চমক দেখায়। ঈশান হাসান, দীপ্ত স্পোর্টস।
সংবাদ শেষ করব একাডেমি অ্যাওয়ার্ডস বা অস্কার পুরস্কারের খবর দিয়ে। এবার সেরা অভিনেতার পুরস্কার জিতেছেন Adrien Brody. The Brutalist cinema তাকে এই সম্মান এনে দিয়েছে। সেরা ছবির খেতাব পেয়েছে অ্যানোরা, এতে অভিনয় করে সেরা অভিনেত্রী হয়েছেন মাইকি ম্যাডিসন।
Please welcome four-time Oscar viewer.
স্থানীয় সময় রবিবার রাতে লস অ্যাঞ্জেলেসের ডলবি থিয়েটারে জমকালো আয়োজনে শুরু হয় ৯৭তম একাডেমি অ্যাওয়ার্ডস তথা অস্কারের আসর। নানা আনুষ্ঠানিকতা শেষে সেখানে একে একে ঘোষণা করা হয় বিজয়ীদের নাম। এবার সেরা অভিনেতার পুরস্কার জিতে নিয়েছেন অ্যাড্রিয়ান ব্রডি। The Brutalist সিনেমায় অভিনয়ের জন্য এ পুরস্কার পান তিনি। দীর্ঘ ২২ বছর পর দ্বিতীয়বারের মতো অস্কারে সেরা অভিনেতা হলেন তিনি। সেরা অভিনেত্রীর পুরস্কার পেলেন মাইকি ম্যাডিসন। অ্যানোরা ছবিতে অভিনয়ের জন্য তাকে এই পুরস্কারে মনোনীত করা হয়।
Thank you so much to the Academy. I grew up in
এবারে আসর বাজিমাত করেছে শন বেকার পরিচালিত অ্যানোরা। সেরা ছবি, সেরা পরিচালক, সেরা অভিনেত্রী সহ মোট ৫টি বিভাগে পুরস্কার পেয়েছে সিনেমাটি।
We made this movie independently. If you're trying to make independent films, please.
৯৭তম academy অ্যাওয়ার্ডসে পার্শ্ব চরিত্রে সেরা অভিনেতার পুরস্কার জিতেছেন কিরান কালকিন। পার্শ্ব চরিত্রে সেরা অভিনেত্রী হয়েছেন জয়ী Saldana.
the quiet heroism and the power in a woman like Rita.
সেরা অ্যানিমেশন ছবি in the shadow of Cypress R feature animation পুরস্কার পেয়েছে ফ্লো। সেরা মেকআপ ও হেয়ারস্টাইল বিভাগে পুরস্কার জিতেছে গত বছরের অন্যতম আলোচিত ছবি the substance. Ishrat Suma, Deepto বার্তাকক্ষ।
শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে সংবাদ শিরোনাম জানিয়ে দেব আরও একবার। দেশে অপরাধ বাড়েনি, পলাতক দলটি অস্থিতিশীলতা সৃষ্টির চেষ্টা করছে বলছেন প্রধান উপদেষ্টা। ঢাকা ও চট্টগ্রামের ৬,৫০০ প্রাথমিক শিক্ষকের নিয়োগে বাধা নেই, হাইকোর্টের রায় স্থগিত। রমজানের দ্রব্যমূল্য সহনীয় রাখতে ভ্রাম্যমাণ আদালতের অভিযান, কাটছে না ভোজ্য তেলের সংকট। রাজধানীর শাহজাদপুরে আবাসিক হোটেলে আগুনে নিহত ৪, ভবনে নেই অগ্নি নির্বাপনের ব্যবস্থা। এই ছিল এখনকার মতো, এরই সাথে বিদায় নিচ্ছি আমি দোলা ডলরেস। আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মে। সবাইকে ধন্যবাদ।